সেটা এই অভিযোগটা আমরা প্রথম থেকে আমরা যেটুকু আমাদের সাধারণ যেটুকু আমরা বুঝতে পেরেছিলাম প্রথম বারোটা দশ মিনিট ওখানে ঢোকার পরে সেটাই সিবিআই সেটাকে দেখেছে এবং সেই ভাবে বিচার করে তাদের অ্যারেস্ট করেছে

আমরা এটা বলবো না এবং যে সিন অফ ক্রাইম বদলে যাচ্ছনে টালা থানার ওসির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সন্দীপ বসুর সঙ্গে করে

চিকিৎসকের দেহ পাগল সেখানে দেখে তুমি লিখলেন যে জিডি তে যে একমাত্র সংজ্ঞাহীন অবস্থা একজনকে পাওয়া গেছে এটা তো গুরুতর অপরাধ সংজ্ঞাহীন যদি পাওয়া যায় তাহলে আমাদের তিন ঘন্টা মধ্যে তাদের কাকে দেখতে দেওয়া হলো না কেন এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন আমাদের এই প্রশ্ন থাকবে তখন উনি তো সেইভাবেই জিডি করেছেন তখন আমাদের এই প্রশ্নটাই থাকবে ওনাদের ওনার যেই সেই জিডির বিরুদ্ধে তাহলে উনি চাইছি দুনটাই অত মানে মারা মেরেছেন পরে যাতে প্রমাণ লোপাট না হয় করতে পারে পাঁচটার সময় মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারকে ডেকেছে কি মনে হয় দুই পক্ষেরই শুভবুদ্ধির উদয় হোক এবং এই যে স্নায়ু যুদ্ধ চলছে শেষ হোক আজকে বাচ্চাগুলো মানে আমার ছেলে মেয়ের মতনই তারা আমার পাশে এসে দাঁড়িয়ে এরকম কষ্ট করছে আমাদের সত্যি এটা আমাদেরও কষ্ট দিচ্ছে আগামীকাল সুপ্রিম কোর্টের কিছু একটা সমাধান বেরোক ছাত্রদের মানে যে সঙ্গে মুখ্যমন্ত্রী ওদের সঙ্গে আলোচনায় বসে ওদের যে দাবি আছে আন্দোলন ছাত্রদের উপরে পুরো দায়িত্ব দেওয়া হয় সুপ্রিম কোর্টের উপর আমাদের একশো শতাংশ ভরসা আছে এবং সিবিআই এর উপর ভরসা আছে আশা করছি আমরা একটা ন্যায় বিচার পাবো একটা গুরুত্বপূর্ণ ঘটনা এবং সেটা তো একটা জিনিস আমরা তো বারবার বলছি রক্ষক যেখানে আমরা প্রথমে বিপদে পড়লে তো পুলিশের কাছে যাব গেছিলাম কিন্তু না না আমরা এটা আমরা বলবো ছাত্ররাই যা বলার বৈঠক থাকতে যাচ্ছে এটা তো আমরা দুঃখ পাচ্ছি যতবার